দুর্গাপুজোর পরে এই kucho nimki খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা আমি আজকে বানিয়েছি নোনতা আর মিষ্টি স্বাদে। খুব সহজেই কিন্তু এটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন কিভাবে আমি বানালাম এই নিমকিটা পারফেক্টভাবে সেটাই দেখে নেওয়া যাক। আর এটা কিন্তু যথেষ্ট মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে আপনারা সেটা বুঝতে পারছেন। তাহলে আসুন দেখে নিই। আমি এখানে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মতো নুন। যেহেতু নোনতা স্বাদের হবে সেই কারণে নুনটা এক চামচ দিলাম। আর দিয়ে দিলাম আমি তিন চামচ মতো সুগার পাউডার। আপনারা এমনি চিনিরও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ সময় দিতে হবে, তাই আমি চিনির গুঁড়োই ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে আর দিয়ে দিলাম এক চিমটে বেকিং সোডা। আর এবার দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো ঘি। সুন্দর গন্ধের ঘি হলে এই nimki খেতে কিন্তু যথেষ্ট সুন্দর লাগে আর গন্ধটা একদম অনেক দিন পর্যন্ত থাকে। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে জল না মিশিয়ে শুকনো হাতে এটাকে মিশিয়ে নিলাম। এমনভাবে এটাকে মেশাতে হবে যাতে ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশে যায় আর এটা একদম ঝুরঝুরে মতো তৈরি হয়ে যায়। আর দেখতে হবে মুঠো করলেই যেন দলা হয়ে যায় আর দলাটা ভাঙলেই আবার ঝুরঝুরে মতো হয়ে যায়। এরকমভাবে ভালো করে ডলে ডলে এটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন মুঠো করছি, একদম মুঠো হয়ে যাচ্ছে আর ভাঙলেই এটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরপর আমি এবার এই ময়দাটা মেখে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি এক কাপ দুধ। দুধটাকে আমি অল্প পরিমাণ করে দিতে থাকলাম আর ভালো করে ময়দার মধ্যে এটাকে মেশাতে থাকলাম। আমাদের মনে রাখতে হবে এই ডোটা কিন্তু একদম শক্ত ধরনের হয়, নরম যেন না হয়, তবে খুব শক্ত যেন না হয়, মোটামুটিভাবে সুন্দর মাখাটা যেন হয়। আমার এখানে দু বাটি ময়দার জন্য লেগেছে মোট দুশো মিলিলিটারের একটু কম, দেড়শো মিলিলিটারের মতো দুধ। তারপরে দেখুন ডোটা আস্তে আস্তে কি কি সুন্দর মাখা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে।
আসলে মাখাটা যত সুন্দর হবে নিমকিও কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তাই মাখাটা কিন্তু যেন প্রপার হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইবার এইভাবে মেখে নেওয়ার পরে আমি এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট আমি একটা থালা দিয়ে এটা ঢেকে দেব, বা আপনারা চাইলে কাপড় দিয়েও কিন্তু এটা ঢেকে রাখতে পারেন, যাতে করে বাইরের হাওয়ার সংস্পর্শে এটা না আসে। তাহলে ডোটার বাইরের অংশটা কিন্তু শক্ত হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এবার আমি আবার দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখুন সুন্দর ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আরও একটুখানি আমি এটাকে ভালো করে ডলে নিলাম মিনিট দুই তিন। তারপরে এই ডোটাকে দুটো অংশে ভাগ করে নিলাম আর এটাকে একটা গোল গোল বলের আকারে এটা আকার দিয়ে নিলাম। এরপর একটা চাকির মধ্যে আমি ডোটাকে নিয়ে নিয়ে একটু হাতে করে চ্যাপটা করে নিলাম। তারপরে আমি একটা বেলনার সাহায্যে এটাকে বেলতে থাকলাম। এখানে কিন্তু আমি কোনো আটা বা ময়দার ব্যবহার করিনি। এটা কিন্তু আটা ময়দা ছাড়া সুন্দরভাবে বেলা যাচ্ছে আর তলায় কিন্তু একদমই লেগে যাচ্ছে না, কারণ ময়ানটা যত সুন্দর দেওয়া হবে নিমকিও কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখুন এইরকম মোটাভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে। এই নিমকিটা খেতে যথেষ্টই ভালো লাগে আর এটা কিন্তু স্টোর করেও আপনারা অনেক দিন পর্যন্ত রাখতে পারেন। এরপর আমি একটা ছুরির সাহায্যে এই অংশগুলোকে কেটে নিলাম। আমি আজকে চৌকো চৌকো আকারে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো আকারেরই কিন্তু নিমকির আকার দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে এই ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শক্ত কিছু বা স্কেল এই ধরনের জিনিস দিয়ে কিন্তু খুব সহজে এগুলোকে কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার পরে এই টুকরোগুলো যখন আমি তুলব তখন কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজে এগুলো আপনা আপনি উঠে আসবে। আর ভাজার সময় দেখবেন এগুলো কত সুন্দর মুচমুচে ফোলা ফোলা nimki তৈরি হয়ে গেছে। নিমকির এই অংশগুলো তুলে নেওয়ার পরে আমি আরও একবার আর একটা গোলা আমি ওপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে চাকির ওপরে তারপরে গোলার অংশটাকে দিয়ে দিলাম। আর এই গোলাটাকেও আমি খুব ভালো করে বেলে নিলাম। বেলে নিয়ে ওই একইভাবে কিন্তু আমি এই নিমকির অংশগুলোকে ছুরির সাহায্যে কেটে নিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর এইভাবে এটা বেলা যাচ্ছে আর একটুও কিন্তু অসুবিধা হচ্ছে না।
যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ Like, Share আর Comments করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমার কাছে ভীষণই মূল্যবান, আর তাই আপনারা Like Comments করতে প্লিজ ভুলবেন না। আর আমার পাশে প্লিজ থাকবেন, তাহলে ভবিষ্যতে নতুন নতুন রেসিপি দিতে আমার খুবই ভালো লাগবে। এবার এভাবে কিন্তু আমি প্রত্যেকটা nimki আরও একবার কেটে নিলাম। নিমকিগুলো কাটা হয়ে গেলে একটা থালার মধ্যে আমি সমস্ত নিমকির অংশগুলোকে তুলে নিলাম, কারণ এগুলোকে এবার ভাজতে হবে সেই কারণে। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে গেল আমি তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। এই ঘিটা দিলাম এই কারণে যাতে করে নিমকির মধ্যে একটা সুন্দর গন্ধ আসে তার জন্য। তারপরে একটা খুন্তির সাহায্যে তেলটাকে ভালো করে কড়াই চারদিকে ছড়িয়ে দিলাম। এরপর ভালো করে মিডিয়াম আঁচে আমি এই সমস্ত নিমকির অংশগুলো দিয়ে দিলাম। এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, কারণ তাহলে কিন্তু ভেতরটা সুন্দর ভাজা হবে আর মুচমুচে হবে সম্পূর্ণ অংশটা। এইভাবে প্রত্যেকটা nimki কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমার কড়াইটা ছোট তাই আমি এটাকে দু তিনবার আস্তে আস্তে অল্প অল্প করে নিমকিগুলো ভেজে নিয়েছি। আপনারা বড় কড়াই থাকলে একসাথেও অনেকটাই একসাথে ভেজে নিতে পারেন। এইভাবে দেখুন আস্তে আস্তে কিন্তু তেলের রং চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যখন এরকম হালকা লালচে রঙের হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে নিমকির অংশগুলো ভেজে নিতে হবে। তাহলেই দেখবেন একদম খাস্তা মুচমুচে এই নিমকিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। একদম লালচে করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নিলাম একটা বাটির মধ্যে। আর আপনারা বুঝতে পারছেন দেখি যে এটা কতখানি খাস্তা আর মুচমুচে তৈরি হয়েছে। এবার বাদ বাকি যে নিমকিগুলো ছিল একইভাবে সেগুলোও দিয়ে দিলাম আমি তেলের মধ্যে এবং লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তারপরে এগুলোকেও তুলে নিলাম একটা বাটির মধ্যে। এই nimki কিন্তু আপনারা যখন তখন খুব সহজে বানিয়ে এটা কিন্তু চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। তবে বিজয়া দশমী মানেই আমাদের nimki খাওয়ার একটা ব্যাপার আছে বাঙালিদের মধ্যে, তাই আমি কিন্তু আগে থেকেই এই নিমকিটা বানিয়ে স্টোর করে রাখলাম। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই এই nimki বানিয়ে বাড়িতে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন। আপনাদের যদি এই nimki recipe ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। আর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা কতখানি খাস্তা মুচমুচে হয়েছে। এবার আমি দেখুন একটা প্লেটে ঢেকে ঢেলে দেখাচ্ছি এটা কত সুন্দর মুচমুচে হয়েছে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু একদম মুচমুচে আর খাস্তা হয়েছে। আপনারা সকলেই পুজো খুব ভালোভাবে কাটাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।